আসসালামু আলাইকুম সবাইকে, Kuwait ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সজীব। এটা একটা নিয়ে নিলাম, বাস ওকে না, অ্যান্ড অলসো ওকে। আলহামদুলিল্লাহ অবশেষে দেশের মাটিতে এসে পৌঁছলাম। বিমান থেকে বের হচ্ছি। বাই। সিটিং বাজে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, shopno jabe bari Amar. মন বলে চল ফিরে আবার, shopno jabe bari Amar. আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
আসসালামু আলাইকুম সবাইকে, Kuwait ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সজীব, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকদিন পর দেশের উদ্দেশ্যে রওনা দিলাম। ইনশাআল্লাহ সব প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এখন আছি Kuwait ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখন আমি আমার এয়ারলাইন্সের দিকে যাব। আজকে আমি শ্রীলঙ্কান এয়ারলাইন্সে করে প্রথমে শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশে রওনা দিব ইনশাআল্লাহ। সাথেই থাকুন, ধন্যবাদ। আমাদের সেনাবাহিনীদের জন্য কিছু এখান থেকে লজেস নিয়ে দিই, পুরা তো নিয়ে নিচ্ছি, কিন্তু ভেরি এক্সপেন্সিভ সব কিছু। এগুলো প্রায় 3 দিনার, 3 দিনার, 4 দিনার, এগুলো 4 প্যাকেট 3 দিনার 100 পয়সা। ওকে, আমি একটা ঝুড়ি নিয়ে আসি। This one, take one, and this one also 1 KD 400. Okay, take this one, one pieces. And then total. Okay, and I বাস আরেকটা এই যে এটা একটা নিয়ে নিলাম, বাস। ওকে না, and এগুলো 1 দিনার করে। এইটা একটা নিয়েছি, স্ট্রবেরি ফ্লেভার একটা অলসো। ওকে, আমাদের সেনাবাহিনীদের খাবার। আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট। এখন আমি আমার গেটের দিকে যাচ্ছি, গেট নাম্বার 21। দেখা হচ্ছে ইনশাআল্লাহ ভিতরে। সর্বপ্রথম আমি গেটের দিকে যাই, এরপরে কথা হবে ইনশাআল্লাহ। Thank Kuwait International Airport inside. অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে এসে পৌঁছেছি, গেট নাম্বার 21। আমার পিছনেই এই যে গেট নাম্বার 21। আর আপাতত ওয়েট করতে হবে, আমাদের ফ্লাইট Kuwait টাইম 10টা 25 মিনিটে, এখন বাজতেছে মেবি 8টা প্লাস এরকম হবে। এখন আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, ইনশাআল্লাহ একটু পরেই গন্তব্যের দিকে আমরা রওনা দিব। বোর্ডিং পাস নিয়ে রেডি, একটু পরে ইনশাআল্লাহ বিমানে উঠে যাব। সবাই মোটামুটি যাওয়ার জন্য প্রস্তুত। একটু পরে আমরা Colombo র উদ্দেশ্যে রওনা দেব।
আলহামদুলিল্লাহ আমাদের সকল প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। একটু পরে আমরা বিমানে উঠব। এই হলো এখনকার বর্তমান চিত্র। এয়ারলাইন্স বাইরে রাত্রের কারণে দেখা যাচ্ছে না, বিমান আমাদের সামনেই আছে। আলহামদুলিল্লাহ অবশেষে সিটে এসে বসলাম। এই হলো বাইরের পরিস্থিতি। ফার্স্ট টাইম কোনো ট্রানজিট নিয়ে দেশে যাচ্ছি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, shopno jabe bari Amar. মন বলে চল ফিরে আবার, shopno jabe bari Amar. আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, shopno jabe bari Amar. এই তো সময় ফিরে আসার, Shopno jabe bari Amar, এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে।
শ্রীলঙ্কান এয়ারলাইন্সে একটা জিনিসই বুঝলাম, যারা বোতল খেতে পছন্দ করেন তারা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আসেন। আমি তো একটু অবাক হইলাম আসলে। আমার রুমমেট একটা বলছিল যে এখানে আসলে বোতল দেয়, এখন দেখেছি আসলেই সত্যি। যাক, ফার্স্ট একটা জার্নি দিচ্ছি, কিন্তু এটা দেখে একটু অবাক হইলাম। যারা বোতল প্রেমী তারা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আসতে পারেন। আমি আমার জন্য একটা চিকেন কারি, সালাদ, সুইট আর কোকা কোলা নিয়েছি। কেউ ভাইবেন না আমি আবার বোতল নিয়েছি, আমার এখানে বোতলের কোনো অপশান নেই। আলহামদুলিল্লাহ খাবার কমপ্লিট। আমার কাছে খাবারটা মোটামুটি মানের লেগেছে, কিন্তু সুইট যেটা দিছে ওইটা একটু ভালোই লাগছিল। একটু পরেই শ্রীলঙ্কার Colombo এয়ারপোর্টে আমাদের শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমানটি ল্যান্ড করবে। এখন প্রায় রাত 3:30 বাজে, তবে শ্রীলঙ্কার টাইম কয়টা বাজে আমি এখনো শিওর বলতে পারতেছি না। মেবি সকাল 5টা এরকম হতে পারে। এখনো বাইরে একটু অন্ধকার। এই যে বাইরের পরিস্থিতি, কিছুই দেখা যাচ্ছে না। এদিকে আমরা যত এগিয়ে যাচ্ছি আলো পড়তেছে, আর আমাদের ব্যাক সাইড এখনো অন্ধকার।
Cabin crew, prepare the cabin for landing.
অবশেষে আমরা শ্রীলঙ্কা এসে পৌঁছালাম। এখন এখান থেকে টার্মিনালের দিকে যাচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট ফ্লাইটের জন্য অপেক্ষা। আমরা এখন ফাইনালি Colombo International Airport এ আছি। এখন আমি আমার ডেস্টিনেশনের দিকে যাচ্ছি, gate number 8। Bye bye Sri Lanka. আমরা এখন আমাদের নিজ গন্তব্যস্থলের দিকে রওনা হলাম। Bye bye Sri Lanka. অবশেষে দেশে যাওয়ার জন্য প্রস্তুতি কমপ্লিট হলো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, shopno jabe bari Amar. মন বলে চল ফিরে আবার, shopno jabe bari Amar.
শ্রীলঙ্কা থেকে Dhaka যাওয়ার পথে আমরা আমাদের খাবার এক কাপ কফি না হলেই নয়। এখনকার খাবারগুলো অতটা ভালো লাগেনি। বাস আমি একটা রুটি খেয়েছিলাম জেলি দিয়ে, এখন কফি খাচ্ছি আর আপেল জুস নিয়েছিলাম।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, shopno jabe bari Amar. মন বলে চল ফিরে আবার, shopno jabe bari Amar. আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, shopno jabe bari Amar.
এই তো সময় ফিরে আসা, shopno jabe bari Amar. এই তো সময় ফিরে আসা, shopno jabe bari Amar. এই তো সময় ফিরে আসা, স্বপ্ন
আলহামদুলিল্লাহ, অবশেষে দেশের মাটিতে এসে পৌঁছালাম। বিমান থেকে বের হচ্ছি। বাই। সিটিং বাজে কিলে গেল।